Hello বন্ধুরা, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম শেখ শাকিল, আমি একজন আরএমপি ডক্টর। আমার লক্ষ্য আপনাদের সকলকে সুস্থ রাখা, বিনা ঔষধে, ওষুধ ছাড়া নিজেদেরকে কীভাবে সুস্থ রাখবেন সেই নিয়ে আমার প্রতিটা ভিডিও। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকদিন ভিডিও পোস্ট করতে না পারার জন্য। এখন থেকে প্রতি সপ্তাহে একটি করে ভিডিও পোস্ট করব শুধুমাত্র আপনাদের জন্য। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি এই ধরনের ভিডিও আপনাদের জন্য বানাই। আজকের বিষয় হচ্ছে ডায়াবেটিস, প্রি ডায়াবেটিস, ডায়াবেটিসের আগের স্টেজ। এই ডায়াবেটিস যাতে না হয় তার জন্য কি করা উচিত বা কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়, আর ডায়াবেটিস অ্যাকচুয়ালি কী আর কী কারণে হয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ডায়াবেটিস কি আমরা অনেকেই জানি যে রক্তের শর্করার মাত্রা বাড়লে সেটাকে ডায়াবেটিস বলা হয়, কিন্তু এটা আপনি কি জানেন যে ডায়াবেটিস অ্যাকচুয়ালি কী কারণে হয়? ডায়াবেটিস হওয়ার মূল কারণ হলো অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া। এই অস্বাস্থ্যকর খাবার মধ্যে মেন যেটা হয় সেটা হলো চিনি, রিফাইন চিনি। এই রিফাইন চিনি আমাদের শরীরের খুব মারাত্মক ক্ষতি করে। ডায়াবেটিস কিভাবে হয় সেটা আপনাদেরকে বোঝায়। প্রথমে আমাদের শরীরে যে প্যানক্রিয়াস, যেটাকে ইনসুলিন গ্রন্থিও বলা হয়, এই প্যানক্রিয়াস আমাদের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। সেটা কিভাবে? সেটা হচ্ছে ইনসুলিনের মাধ্যমে। প্যানক্রিয়াস থেকে ইনসুলিন রিডিউস করে আমাদের শরীর রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিসটা কখন বাড়ে সেটা আপনাদেরকে বলি। আমরা যে রিফাইন খাবার বা রিফাইন চিনি এই টাইপের যে খাবারগুলো খাই, এই খাবারগুলো খাওয়ার ফলে বিশেষ করে চিনি, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খাওয়ার ফলে আমাদের শরীরে ন্যাচারাল যে চিনি এমনি নর্মাল খাবার থেকে আমরা যেটা পাচ্ছি, তারপরে হচ্ছে রিফাইন চিনি যখন খাই তখন আমাদের প্যানক্রিয়াস কী করে, ইনসুলিন রিডিউস করে, যাতে শর্করার মাত্রাটাকে নিয়ন্ত্রণ করে। তো এই চিনিকে কি করে, কোষের মাধ্যমে কোষের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। এই কোষের মাধ্যমে কোষে পাঠিয়ে দেওয়ার ফলে কি হয় যে আমাদের শরীরে ইনসুলিন বা শর্করার মাত্রাটা নিয়ন্ত্রণ থাকে। কিন্তু এই প্রক্রিয়া যদি প্রতিদিন নিয়তভাবে চলে, প্রতিদিন চলে এইভাবে, আমরা যদি অতিরিক্ত চিনি খেয়ে থাকি তাহলে কি হয়, কোষ ভরাট হয়ে যায়, ইনসুলিনের কাজটা কমে যায়। কারণ প্রতিদিন এইভাবে যদি প্রক্রিয়াটা চলে, আমরা যদি রিফাইন খাবার খাই বা রিফাইন চিনি খাই বা রিফাইন যে কোনো ফুড বা জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড এই টাইপের খাবার যদি আমরা অতিরিক্ত খেয়ে থাকি, তো তার ফলে কি হয়, আমাদের শরীরে ইনসুলিনের কাজ করার ক্ষমতাটা কমে যায়। এই কমে যাওয়ার ফলে আমাদের রক্তের মধ্যে চিনির মাত্রা বাড়তে শুরু করে, যেটাকে আমরা ডায়াবেটিস বলি। তো এখান থেকে যদি আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখতে চান তাহলে কি করা উচিত?
ফার্স্ট যেটা হচ্ছে, প্রথম এক্সারসাইজ অবশ্যই করা দরকার, সেটা বাইরে বা ঘরে যে কোনো এক্সারসাইজ। যদি আপনি দ্রুত হাঁটা প্র্যাকটিস করেন বা মর্নিং ওয়াক করেন তাহলেও ভালো, না হলে আপনি যদি জিম করেন সেটাও ভালো। তো যে কোনো ধরনের এক্সারসাইজ অবশ্যই দরকার, এবং সেটা খালি পেটে না, কিছু খাওয়া দাওয়া করে, সেটা দুটো কলা খেয়ে হতে পারে, চারটে খেজুর খেয়ে হতে পারে, এই টাইপের, বা দুটো আলু সিদ্ধ খেয়ে, বা এক কাপ কফি খেয়ে, ব্ল্যাক কফি খেয়ে, এই টাইপের খাবার। তো এক্সারসাইজটা অবশ্যই দরকার। এক্সারসাইজ করলে কি হয়? এক্সারসাইজ করলে আমাদের শরীরের মেটাবলিজম বুস্ট হয়, আমাদের শরীরের ফ্যাট মাত্রা কমে, নানান উপকারিতা আপনি পাবেন। এরপর হচ্ছে যেটা হেলদি খাওয়া দাওয়া। হেলদি খাওয়া দাওয়া মানে যে খাবারগুলো আপনি বাইরে খাচ্ছেন, বাইরে খাওয়াটা মানে ডুবো তেলে ভাজা যে খাওয়া, মানে যে কোনো চপ টাইপের খাবার, বা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা প্যাকেট ফুড, এই ধরনের যে খাবার, বা রিফাইন টাইপের যে খাবার, রিফাইন মানে রিফাইন ময়দা হতে পারে, রিফাইন চিনি হতে পারে, রিফাইন আপনার চাল হতে পারে, এই ধরনের যে খাবার, এই ধরনের খাবার খাওয়ার ফলে আমাদের শরীরের নানান সমস্যা, শুধু ডায়াবেটিস না, নানান সমস্যার সম্মুখীন হতে হয়। আর ডায়াবেটিসটা এমন একটি রোগ যেটা হাজার রোগের দরজা খুলে দেওয়া হয়। তো ডায়াবেটিস থেকে অনেকেই ভয় পান। তো এই ডায়াবেটিস থেকে আপনাকে যদি দূরে থাকতে হয় তাহলে আপনাকে রিফাইন জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে। এরপর আপনাকে বলি যে প্রি ডায়াবেটিস। প্রি ডায়াবেটিস মানে কোনটা বুঝবেন? আপনি যদি সুগার ফাস্টিং টেস্ট করে থাকেন, টেস্ট করার ফলে 70 থেকে 110 পর্যন্ত নর্মাল রেঞ্জের মধ্যেই পড়ে। কিন্তু যদি আপনার সুগার ফাস্টিং থাকে 95 বা 98 এই টাইপের, সেটাকে প্রি ডায়াবেটিস বলা হয়। প্রি ডায়াবেটিস এই জন্য ডায়াবেটিসের আগের স্টেজ, আপনার ডায়াবেটিস হয়নি কিন্তু হতেও পারে। তো এর জন্য আপনি কি করবেন? এর জন্য আপনার প্যানক্রিয়াটিসটাকে হেলদি রাখা অবশ্যই দরকার। এই প্যানক্রিয়াটিস হেলদি রাখার জন্য কি ফুড খাবেন? সেটা হচ্ছে আপনাকে সুইট পটাটো। সুইট পটাটো যদি আপনি খান তো আপনার প্যানক্রিয়াটিস হেলদি থাকবে। এরপর হচ্ছে ডাবের জল, বার্লি। বার্লি আগেকার দিনে মানুষ অবশ্যই জানবে, বার্লিটা খেতে পারেন, আপনি ওটস খেতে পারেন, এই ধরনের খাবার। আর প্যানক্রিয়াস নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেটা যদি আপনারা দেখতে চান আই বাটনে ক্লিক করে আপনারা দেখতে পারেন, প্লিজ চেক আউট। প্রি ডায়াবেটিসের যদি আপনার ব্লাড মাত্রা, আপনার যদি ডায়াবেটিস প্রি ডায়াবেটিস হয়ে থাকে তাহলে নিজেকে আগে রক্ষা করার চেষ্টা করুন, নিজেকে খাওয়া দাওয়া থেকে সংযত করুন, হেলদি খাওয়া দাওয়া করুন। এইগুলো করলে আপনার ডায়াবেটিস থেকে আপনি সুরক্ষিত থাকবেন, ডায়াবেটিস আপনার শরীরে আসবে না। এরপর যদি বংশগত হয়ে থাকে তাহলে ডায়াবেটিস হতে পারে, কিন্তু আপনি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেন। আর অনেকেই আমাকে প্রশ্ন করে যে ডায়াবেটিস কি আদৌ ভালো হতে পারে? আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, ডায়াবেটিস কোনোদিন ভালো হয় না, ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। আপনি যত খাওয়া দাওয়া করবেন এবং যদি আপনি ইনসুলিন নেন কিংবা ট্যাবলেট খান, তাহলে তার সঙ্গে আপনাকে খাওয়া দাওয়াটা মেনটেন করতে হবে আর আপনাকে এক্সারসাইজ করতে হবে। যারা অলরেডি ডায়াবেটিসে ভুগছেন তারাও মর্নিং ওয়াক করবেন, কিন্তু সেটা খালি পায়ে না, অবশ্যই জুতো পরে।
আর 6টা মিল আপনাকে খেতে হবে। 6টা মিলের মধ্যে দুটো মিল ভারী ভারী মিল থাকবে, আর বাকি 4টে মিল থাকবে লাইট মিল। লাইট মিল মানে আপনি স্যালাড খেয়ে পেটটা ভরিয়ে রাখতে পারেন। লো ক্যালোরি খাবার আপনাকে খেতে হবে। 1200 ক্যালোরি আপনাকে খাবার খেতে হবে যারা ডায়াবেটিসে ভুগছেন। আর যারা ডায়াবেটিসে ভুগছেন না তারা খাওয়া দাওয়া নর্মালি যেমন খাওয়া দাওয়া করবেন, কিন্তু বাইরের খাবার থেকে দূরে থাকবেন আর হেলদি খাওয়া দাওয়া অবশ্যই করবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর এই তথ্যটা হয়তো অনেকেই জানেন, তাই সবাইকে শেয়ার করুন। Thanks for watching.